ওকে গাইস, তো 7 নম্বর ঘাটে আমরা আজকে টর্নেডো চিপস পেয়ে গেলাম।
হ্যালো গাইস, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম আর একটা নতুন ফুড রিভিউ নিয়ে। আর আজকে আপনাদের দেখাবো tornado potato চিপস। হ্যাঁ বন্ধুরা, এই চিপসটা একেবারেই ন্যাচারাল যেটাকে বলা হয়, আপনার সামনেই তৈরি করে দিবে। বিশেষ করে ঢাকায় আমরা অনেক জায়গায় এই চিপসটা দেখেছি, বর্তমানে কিন্তু খুলনারও বিভিন্ন জায়গায় এই চিপসটা দেখা যাচ্ছে। আর যে আঙ্কেলের কাছে চিপসটা আমরা পেয়েছিলাম, সে কিন্তু বেশ মজার মানুষ। যদি একটু বলি যে কারণটা কি, তাহলে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আঙ্কেলের কাছে আমি জিজ্ঞেস করলাম যে আঙ্কেল আপনাকে কোথায় পাওয়া যাবে, মানে আমার অডিয়েন্সরা যদি আপনাকে খোঁজে তাহলে তারা আপনাকে কোথায় পাবে? তো আঙ্কেল তার উত্তরে বলল যে আমাকে কোথাও পাবে না। অর্থাৎ <laughs> শুনে আমার কাছে বেশ হাস্যকর মনে হয়েছিল। কিন্তু আসল যে বিষয়টা হচ্ছে, আঙ্কেল সাধারণত সপ্তাহে 2 দিন 7 নম্বর ঘাটে বসে, আর হচ্ছে অন্যান্য দিনে সে যেখানে যেখানে ওয়াজ মাহফিল বা মেলা ঠেলা হয় সেই সব জায়গায় ঘুরে ঘুরে কিন্তু সে এই চিপসটা বিক্রি করে। আর এই চিপসটা আমার কাছে বেশ ইউনিক লেগেছে, বিশেষ করে এর নামটা, স্পেশালি এর নামটা হচ্ছে tornado potato চিপস। তো দেখতেও ঠিক টর্নেডোর মতো অনেকটা। আর ঢাকায় অনেক জায়গায় এই চিপসটা আমি দেখেছি, যার কারণে আমি আঙ্কেলকে বললাম যে আমাকে একেবারেই নতুন করে একটা তৈরি করে দেন, আমি প্রথম থেকে দেখতে চাই যে এই চিপসটার আসলে প্রসেসিংটা কি। আর যদি বন্ধুরা একটু দামের কথা বলি, তাহলে এটা হচ্ছে মোটামুটি আলুর সাইজ ভেদে দামটা হয়। মাঝারি সাইজের যে আলুগুলা রয়েছে সেগুলা 20 টাকা এবং বড় সাইজের যে আলুগুলা রয়েছে সেগুলো 30 টাকা করে রাখছে। তো আমার কাছে বেশ রিজনেবল মনে হয়েছে চিপস হিসেবে।
তো 7 নম্বর ঘাটে আমরা আজকে টর্নেডো চিপস পেয়ে গেলাম। আর আঙ্কেল খুব যত্ন করে এটা ভেজে দিয়েছে, ট্রাই করতেছি। কিন্তু একেবারে নতুন একটা খাবার। বেসিক্যালি নিউ মার্কেটের আশেপাশে কয়েকটা জায়গায় দেখেছিলাম এটা, কিন্তু কখনো ওইভাবে টেস্ট করা হয়নি। আজকে টেস্ট করে দেখলাম। এটার দাম ছিল হচ্ছে 30 টাকা, আর যেগুলো ছোট আলু সেগুলো হচ্ছে 20 টাকা করে। তো আপনারা অবশ্যই এটা ট্রাই করতে পারেন। আর আঙ্কেল মূলত 7 নম্বর ঘাটের এখানে সপ্তাহে 1-2 দিন আসে, ম্যাক্সিমাম সময় সে বিভিন্ন জায়গায় ওয়াজ মাহফিল হলে সেইখানটাতে সে সাধারণত এগুলো বিক্রি করে। তো যে বিষয়টা, খাবারের যে টেস্টটা, এই দামের ভিতরে আমার কাছে কিন্তু এই খাবারটা বেশ ভালো লাগছে। তো আপনারাও ট্রাই করবেন, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনি কখনো 7 নম্বর ঘাটে এসে এটাকে ট্রাই করেছেন কিনা সেটাও জানাবেন। একেবারে ভেজে দিল গরম গরম। তো এটা হচ্ছে যদি একটু ঠান্ডা হয়ে যায় তাহলে কিন্তু মুচমুচে হয়। সো বন্ধুরা, আপনারা অবশ্যই এটা ট্রাই করে আমাদের অবশ্যই জানাবেন। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করবেন। দেখা হবে নতুন একটা ভিডিও নতুন একটা জায়গায়।